আমরা আরেকটি পলিথিন খুলে আপনাদেরকে দেখাবো। দেখুন, এটা অনেক ছোট অবস্থায়, কারণ আপনারা পারতপক্ষে ছোট জালি অবস্থায় পলিথিন দেবেন। আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, পলিথিনটি অবশ্যই ছিদ্র থাকতে হবে বেশ কয়টা, তা না হলে ভিতরে ঘেমে গিয়ে। আমরা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা এভাবেই এই পরাগায়নের মাধ্যমে আপনার মিষ্টি কুমড়ার ফলনকে আরও দ্বিগুণ ফলাফল আশা করতে পারেন। দেখুন, Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছেন। দেখুন, আজকে আপনাদেরকে এই মিষ্টি লাউ যাতে নষ্ট না হয় সেই বিষয়ে দুইটি টিপস দিয়ে দেখিয়ে দিব। এই দুইটা পদ্ধতি অবলম্বন করলে আপনাদের মিষ্টি কুমড়া একটু নষ্ট হবে না, অনেক ভালোভাবে বেড়ে উঠবে। আপনারা চাইলে এভাবে মিষ্টি কুমড়া চাষাবাদ করবেন, তাহলে অনেক ভালো ফলাফল আশা করবেন, অনেক ভালো ফলন পাবেন। মিষ্টি কুমড়া নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আজকে আপনাদের দুইটি স্টেপ দেখাবো। এই দুইটি স্টেপের মাধ্যমে একটি মিষ্টি কুমড়া ভালোভাবে থাকবে। একটি হলো পরাগায়ন, আরেকটি আপনার পলিথিন দিয়ে লাউকে ফল ছিদ্রকারী মাছি থেকে আপনার মিষ্টি কুমড়াকে সংরক্ষণ করার একটি পদ্ধতি। এই দুইটি পদ্ধতির মাধ্যমে আপনাদেরকে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা মিষ্টি কুমড়াকে সংরক্ষণ করবেন। দেখতে পারছেন আমরা একটি পরাগায়ন ঘটাচ্ছি। আপনাদেরকে একটি পুরুষ ফুল আর একটি স্ত্রী ফুলের মাধ্যমে কৃত্রিম পরাগায়ন করা সম্ভব। আপনারা হয়তোবা জানেনই যে যে ফুলের ন্যায় নিচে ফল থাকে ফুলের সাথে সেটা স্ত্রী ফুল, আর যে ফুলের ন্যায় নিচে ফল থাকে না সেটা পুরুষ ফুল। দেখুন, আমরা পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলকে স্পর্শ করিয়ে দিয়ে এটা কৃত্রিম পরাগায়নের মাধ্যমে একটি লাউ অনেক ভালোভাবে বেড়ে উঠবে। লাউয়ের এটার মাধ্যমে লাউ নষ্ট কম হবে, কারণ যদি আপনারা ফলের পরাগায়ন না ঘটাতে পারেন তাহলে আশানুরূপ ফলাফল পাবেন না। তাই বলতে চাই, আপনারা ভালোভাবে এই পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলের স্পর্শর মাধ্যমে পরাগায়ন ভালোভাবে করে নেবেন, তাহলে আপনাদের আশানুরূপ ফল পাবেন, কোনো ফল নষ্ট হবে না। আশা করছি আপনারা এভাবে পরাগায়নের মাধ্যমে ভালোভাবে চাষাবাদ করলে আপনাদের মিষ্টি কুমড়ার ফলন আরও অনেক ভালো হবে, মিষ্টি কুমড়া নষ্ট কম হবে। কারণ যদি ফুলের পরাগায়ন না থাকে তাহলে ফল বৃদ্ধি হয় না। পরাগায়নের মাধ্যমে আপনার মিষ্টি কুমড়ার ফলন আরও অধিক পরিমাণ হয়ে থাকে। আপনারা এভাবে পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলকে স্পর্শ করিয়ে পরাগায়ন করবেন, তাহলে অনেক ভালো ফলাফল পাইবেন। দেখুন, আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কিভাবে সুন্দর করে পরাগায়ন ঘটাবেন। দেখুন, অনেক সুন্দরভাবে পরাগায়ন করবেন। এভাবে পরাগায়নের মাধ্যমে আপনার মিষ্টি কুমড়ার প্রজেক্ট হবে অনেক সুন্দর। আপনারা একটু টেকনিক করে কৃষিকাজ সম্পাদন করলে অনেক ভালো ফলাফল আশা করবেন, আশানুরূপ ফল পাবেন। তাই বলতে চাই, আমাদের এই কৃষি প্রধান দেশে স্মার্ট উদ্যোক্তা হয়ে আপনারা এই চাষাবাদ শুরু করেন, তাহলে অনেক ভালো ফলাফল পাবেন। আমরা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা এভাবেই এই পরাগায়নের মাধ্যমে আপনার মিষ্টি কুমড়ার ফলনকে আরও দ্বিগুণ ফলাফল আশা করতে পারেন। দেখুন কত সুন্দর মিষ্টি কুমড়া ধরেছে। আমরা এই পরাগায়নের মাধ্যমে এই মিষ্টি কুমড়ার প্রজেক্টটি পরিচর্যা করেছি। দেখুন অনেক সুন্দর মিষ্টি কুমড়া ধরেছে। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব আমরা পলিথিনের মাধ্যমে। আশা করছি পুরো ভিডিওই আপনাদের সাথে থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আমরা একটা পলিথিন নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এর চেয়ে ছোট অবস্থায় আপনারা পলিথিনটি দিবেন। আমরা আপনাদেরকে বোঝানোর জন্য একটি হালকা একটু বড় সাইজের মিষ্টি কুমড়া দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন পলিথিনের গোড়ায় ভালোভাবে বাঁধতে হবে।
বাঁধার পরে আপনার পলিথিন ছোট ছোট ছিদ্র করতে হবে, যাতে কোনো ছিদ্রকারী পোকা আপনার মিষ্টি কুমড়াকে আঘাত না করতে পারে। কারণ এই ছিদ্রকারী পোকা যদি আপনার মিষ্টি কুমড়াকে আঘাত করে তাহলে মিষ্টি কুমড়া তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমরা তাই বলতে চাই, আপনারা এভাবে পলিথিনের মাধ্যমে আপনার মিষ্টি কুমড়াকে সুরক্ষিত রাখতে পারেন। এটা পাশে যে মিষ্টি কুমড়া রয়েছে, তো এই সাইজ হইলে আপনারা এই পলিথিন খুলে ফেলাবেন। দেখুন আমরা এটাতেও রেখেছিলাম, আমরা এটা এখন খুলব। দেখুন এই পলিথিন খোলা হচ্ছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে, অনেক সুন্দর মিষ্টি কুমড়া হয়েছে। দেখুন কোনো সমস্যা হয় নাই। আমরা আরও মিষ্টি কুমড়া দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, যেগুলো পলিথিনের ভিতরে ছিল ছোট অবস্থায়। এটা বড় হইলে খুলে ফেলবেন, তাহলে আরও ভালো হবে। দেখুন আমরা আরেকটি পলিথিন খুলে আপনাদেরকে দেখাবো। দেখুন এটা অনেক ছোট অবস্থায়, কারণ আপনারা পারতপক্ষে ছোট জালি অবস্থায় পলিথিন দেবেন। আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, পলিথিনটি অবশ্যই ছিদ্র থাকতে হবে বেশ কয়টা, তা না হলে ভিতরে ঘেমে গিয়ে আপনার ফল আরও নষ্ট হয়ে যাবে। তাই আপনারা এভাবে পলিথিনের মাধ্যমে ফল ছিদ্রকারী পোকার হাত থেকে আপনার ফসলকে রক্ষা করতে পারেন এই মিষ্টি কুমড়ার প্রজেক্টকে। দেখুন কি পরিমাণ ফলন হয়েছে, এগুলো পলিথিনের ভিতরে ছিল, অনেক ভালো সাইজের মিষ্টি কুমড়া হয়েছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে। আপনারা এভাবে এই দুইটি পদ্ধতি অবলম্বন করে অনেক ভালো ফল এবং দ্বিগুণ ফল আশা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।